আজকে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের বিয়াল্লিশ ও তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠে একটি কাজ আছে, এটির আমরা প্রথম সমাধান করব। তারপর তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় আরেকটি কাজ আছে, ওইটি আমরা সমাধান করব। তো বিয়াল্লিশ নম্বরের কাজটা আমরা এভাবে করতে পারি। তো উত্তরটা হবে এভাবে, যখন বলটি উপরে থাকে তখন তাতে স্থিতিশক্তি জমা থাকে। বলটি নিচে পড়ার সময় স্থিতিশক্তি গতিশক্তিতে পরিবর্তন হয়। বলটি যত বেশি উপরে থাকবে তাতে তত বেশি স্থিতিশক্তি জমা থাকবে, তাই বলটি নিচে পড়ার সময় গতিশক্তিও বেশি হবে। সেহেতু বলটি মাটিতে পড়ার সময় আপেক মানে কি অপেক্ষাকৃত বেশি গতি লাভ করবে। তাই বলটি যত উপর থেকে ফেলা হবে তত জোরে পড়বে। এরপর আমরা দেখব তেতাল্লিশ নম্বর। তো এটা হবে এভাবে যে পূর্বের ধাপের ধারণার সাথে মিল রয়েছে। পর্যবেক্ষণটিতে যত উপরে মানে ডাস্টারটিকে উঠানো হচ্ছিল এর মধ্যে তত স্থিতিশক্তি জমা হচ্ছিল। যখন ডাস্টারটিকে ছেড়ে দেওয়া হলো তখন এর সমস্ত স্থিতিশক্তিতে পরিবর্তিত হয়ে সরল গতিতে মেঝেতে আঘাত করবে, ফলে পূর্বের তুলনায় বেশি শব্দ হবে। পানিতে উপর থেকে পাথর ফেলার ক্ষেত্রে এই বিষয়টি আরও স্পষ্ট হয়, কারণ যত উপর থেকে সরল গতিতে ফেলা হচ্ছে তত গতিশক্তি নিয়ে নিচে আঘাত করছে, ফলে ছলকে ওঠা পানির পরিমাণও বাড়ছে। অর্থাৎ পাথরটিকে যত উপরে নেওয়া হচ্ছে এর মধ্যে স্থিতিশক্তির পরিমাণ বেড়েছে এবং নিচে পড়ার সময় সমস্ত স্থিতিশক্তি গতিশক্তিতে পরিবর্তিত হচ্ছে। এতটুকু ছিল তোমাদের বিয়াল্লিশ ও তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।